আজকে আমাদের জন্য কে খাবার পাঠালো, কোত্থেকে খাবার আসছে, আর আজকে সারাদিন কী কী করলাম, কার জন্মদিন ছিল সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। Vlogs By Thamina থেকে আমি তাহমিনা, আসসালামু আলাইকুম। তো আমার বড় মেয়ে মাটার জন্য সবাই দোয়া করবেন। আজকে আমার বড় মাটার জন্মদিন, সেজন্য অনেক সবসময় ভালো থাকে, সুখে থাকে, সেজন্য ভালোভাবে পড়াশোনা করতে পারে। তো ভালো যতগুলো দোয়া আছে সবগুলোই করবেন আমার সব সন্তানের জন্য, <clears throat> সবার কাছে এটা কামনা করি। তো তার মাঝে তো সে কেকও কেটে নিল, তার ভিতর বৃষ্টিও চলে আসছে। তো আসলে কেক কাটা হচ্ছে যে আমরা ওরকম কোনো আয়োজন করি না, জাস্ট ওর আব্বু একটা কেক আনছে, ওর জন্য ওইটাই কাটলাম আমরা ঘরে। তো এদিক দিয়ে তো অঝরে বৃষ্টি হচ্ছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। আর অনেক দিন পরে বৃষ্টিটা ধরলাম হাত দিয়ে। আমাদের আর এই লাগাতার একদম বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি দীর্ঘ 15 থেকে 20 দিন, কিন্তু আমি একটা ভিডিও ক্লিপ নিই নাই। তো এখানে অনেকগুলো জামা কাপড় ভিজে রাখছিলাম, আমি বৃষ্টি আসাতে ধুইতে পারিনি, তো কি করব, বৃষ্টিতে ভিজে এগুলো ধুয়ে নিব আর কি। তো এই তো চলে আসলাম, এখন খাওয়া নিয়ে চলে আসছে। আজকে আসলে আমাদের বাড়ি থেকে খাওয়া আসছে, আমার আম্মু খাওয়া নিয়ে আসছে। তো সেটা আসলে একবার দুবার হয় না, আমার বিয়ে হয়েছে পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার মা সবসময় খাবার পাঠায়। মাসে এমনও গেছে যে 10 থেকে 15 দিন আমাদের বাড়ি থেকে খাবার আসতো। তো যেহেতু এখন বাবা মারা গেছে, তো সেহেতু আর এখন ওরকম আনা হয় না। তো আজকে মা নিয়ে আসলো। তো এখানে নাকি একটু কি বলে রীতিনীতির ব্যাপার স্যাপার আছে নাকি, তো আমার শাশুড়ির জন্য একটা কাপড় নিয়ে আসছে আসার সময়। তো এদিক দিয়ে আবার আমার মেয়েরও জন্মদিন ছিল, সব মিলে ওর নানু বলতেছে যে আজকে আমি খাবার আনি। তো এই তো এখানে মাছ বোনা করে আনছে, তেলাপিয়া মাছ, ডিম, আর এটা হচ্ছে যে কদু তরকারি। আসলে এটা হচ্ছে যে আপনার আমার শাশুড়ির জন্য স্পেশাল আনছে আমার আম্মু, ওইটা ওনার জন্যই আনছে। এখানে দেশি মুরগি ছিল ঘরের একদম, এটা উনি ওনার মেয়ে জামাইয়ের জন্য স্পেশাল রান্না করে আনছে আর কি, আপনাদের ভাইয়ার জন্য। আর এখানে গরুর মাংস ছিল। যে লেবুগুলো দেখছিলেন ওইটা আমাদের নিজের গাছের লেবু ছিল আমার আম্মুর, তো উনি নিয়ে আসছে আর কি। তো সব শেষ করে এখন বিকেলে নাস্তার জন্য চলে আসছি, খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে। তো বিকেলে নাস্তা বলতে নাস্তা করতে করতে আমাদের <laughs> সন্ধ্যাই হয়ে গেছে। তো ওরা হঠাৎ করে বলতেছিল যে পাউরুটি দিয়ে ডিম দিয়ে ভেজে দেওয়ার জন্য, ওদের অনেক দিন খাওয়া হয় না, আসলে অনেক দিন আমি করেও দিই নাই এই স্ন্যাকটা, তো আজকে করে দিচ্ছি আর কি। তো এটা আমি আগে ডিম চিনি প্রায় আমি 6টা ডিম ফাটাইছি, তারপর হচ্ছে যে আপনার চিনি তার সাথে মিক্সার করে অনেকক্ষণ চিনি গলার জন্য রেখে দিছিলাম। তো এখন একে একে দিয়ে আমি ভেজে নিচ্ছি।
তো তারই মাঝে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই হচ্ছে যে আপনার যদি আমার ব্লগ ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিবেন, একটা শেয়ার করবেন, যেন আপনার পাশাপাশিও যেন অন্য মানুষ দেখতে পারে। তা হচ্ছে যে একটা কমেন্ট করলে আপনাদের আমাদের অনুপ্রেরণাটা একটু বেশি হয় বা আনন্দ পাই, ভালো লাগে আপনাদের কমেন্টগুলো যখন পড়ি আমরা বা আমি। তো এটা আমি আসলে সবাই ক্ষেত্রে বলতেছি, সবার জন্য বলতেছি, সেই জন্য আমরা উচ্চারণ করলাম, ঠিক আছে? এটা নিয়ে আবার কেউ ভুল ধরেন না। তো এতে একটা পিঠ হয়ে গেল প্রায়, তো আমি উল্টে দিচ্ছি। তো এখন হচ্ছে যে আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখতেছো প্লিজ সবাই একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেলকনিটা বেজে বাজাই দিও, যেন আমার ভিডিও ছাড়ার পর যেন ফার্স্ট টাইম তোমার কাছে চলে যায় নোটিফিকেশন। তো ভিডিও শেষে এটাও বলে দিব যে আমার মেয়ে আসলে ওর ফ্রেন্ডের থেকে কি কি গিফট পাইছে। ওরা আসলে ওর কিছু ফ্রেন্ড আছে খুব খুব স্নেহ করে ওকে, আর খুবই ওদের ভিতরে এত মিল, আমি সারাক্ষণ দেখি। আর পড়াশোনা সব কিছুতে একজন একজনের সাথে শেয়ার করে ফোনে সব কিছু, এমনিতেও আমার বাড়িতে আসছিল, ভালো লাগছে আমার কাছে ওর ফ্রেন্ডগুলোকে। আমি সবসময় ভালোটাই দেখি। তো এখানে তো আমার সবগুলো বাজার শেষ, তো চলে আসলাম, সবাই খাচ্ছে, একে একে খেয়ে নিচ্ছে। আসলে খুব দারুণ হয়েছে খাইতে, অনেক মজা হয়েছে কিন্তু। তো সবাইকে ধন্যবাদ।